আছে রোটারের মধ্যে অনেকেই কিন্তু এরকম করে আগুন লাগিয়ে দেয়, তবে এই কাজটা কিন্তু একদমই ভুল করেও করো না।
আর এই পুরোপুরি ঠিক হওয়া ডিস্ক ব্রেকে আমি তেল ঢেলে দেবো, পুরো মেশিন অয়েল এর মধ্যে আমি পুরোপুরি ঢেলে দেবো।
এবার আমরা এই যে ডিস্ক প্যাডটা আছে এটাকে ভালো করে আমরা কিন্তু আগুনে দেব, তৈরি হয় আর রেজিন কিন্তু অয়েল অ্যাবজর্ব করে নেয়।
তো দেখো তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো যে দাদা সাইকেলের ডিস্ক ব্রেকে তেল পড়ে গেছে, কি করব, সাইকেলের ডিস্ক ব্রেকে কিচ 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 আওয়াজ আসছে, তো সেক্ষেত্রে কী করবো? আজকে আমি একটা ভয়ঙ্কর রকম কাজ করতে চলেছি। আমার এই যে সাইকেলটা রয়েছে এই সাইকেলের ডিস্ক ব্রেক কিন্তু একদম পুরোপুরি ঠিক রয়েছে, আর এই পুরোপুরি ঠিক হওয়া ডিস্ক ব্রেকে আমি তেল ঢেলে দেবো, পুরো মেশিন অয়েল এর মধ্যে আমি পুরোপুরি ঢেলে দেবো। আর এর যে ডিস্ক প্যাড রয়েছে মানে পুরোপুরি পুরো জিনিসটাকে আমি পুরো তেল তেল করে দেবো। আর তারপরে এই ডিস্ক ব্রেকটাকে আমি পরিষ্কার করবো, আর পরিষ্কার করে দেখাবো যে ঠিক কী করে পরিষ্কার করতে হয় আর ঠিক কীভাবে আগের কন্ডিশনে আমি ডিস্ক ব্রেকটাকে ফিরিয়ে আনি। তো সেই প্রসেসটা আজকে তোমাদেরকে পুরোপুরি দেখাবো।
তো এবার দেখো সাইকেলের যে ব্রেকটা, এটা প্রথম কন্ডিশনে কীরকম রয়েছে, একদম পুরো কিন্তু স্টপই হয়ে যাচ্ছে, খুব ভালো ব্রেক কিন্তু এর মধ্যে রয়েছে। তো এবার এই যে মেশিন অয়েলটা, এটা দেখে নাও একবার, এই অয়েলটাই কিন্তু আমি দেবো সাইকেলের ব্রেকে। তো আমি তোমাদেরকে একবার চেক করিয়ে দিই। তো দেখো এটা কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু চিপ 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 করতে শুরু করে দিয়েছে। আর এবার আমি পুরো ডিস্ক ব্রেকে এটা ভালো করে এবং ক্যালিপারে ব্রেক শুতে আমি সমস্ত জায়গায় এটা ভালো করে কিন্তু আমি এই যে অয়েলটা রয়েছে এই অয়েলটা কিন্তু ভালো করে দিয়ে দিলাম, একদম পুরোপুরি একদম পুরো তেলে চুপচুপে করে দিলাম। আর এবার ব্রেকটা দেখো যে দেখো কোনো মতেই কিন্তু ধরছে না, অর্থাৎ সাইকেলের ব্রেক কিন্তু ভাই পুরোপুরি একদম খারাপ হয়ে গেছে। তো এবার আমরা এটাকে আমরা ঠিক করব। চাকাটা খুলে নেওয়ার পরে এবার আমাদের যে রোটারটা রয়েছে এটাকে খুলে নেব। এটা খুলতে তোমার চার নাম্বার অ্যালেন কির দরকার, তো চার নাম্বার অ্যালেন কির সাহায্যে এটাকে আমি কিন্তু খুলে নেব। আর এবার দেখো রোটারটা আমাদের হাতে চলে এসছে। আর এবার এটাকে যদি আমি একটুখানি চেক করি তাহলে দেখো যে এখান থেকে কিন্তু এরকম এখনও অয়েল রয়েছে। তো এ দেখো আমার হাত কিন্তু কালো হয়ে গেছে, তো এ দেখো অয়েল রয়েছে। এবার আমাদের কি করতে হবে, এই যে ক্যালিপারটা রয়েছে এই ক্যালিপারটাকেও কিন্তু আমাদের রিমুভ করে নিতে হবে, কারণ আমাদের যে ডিস্ক প্যাডটা রয়েছে সেই ডিস্ক প্যাডেও কিন্তু অয়েল কিন্তু চলে গেছে। তো সুতরাং ডিস্ক প্যাড থেকেও কিন্তু আমাদের তেলটাকে রিমুভ করতে হবে, তো তার জন্য এই ক্যালিপারটা খোলা কিন্তু খুবই দরকার। তো এইবার দেখো ক্যালিপারটা খোলা হয়ে গেছে আর ডিস্ক প্যাডটা বেরিয়েছে, বুঝতে পারছো যেখানে পুরো তেল হয়ে রয়েছে, তেলটা অ্যাবজর্ব করে নিয়েছে। এবার একটা কন্টেনারে কিছুটা সার্ফ নিয়ে আমি নিয়ে নিলাম, আর সার্ফ নিয়ে আমি একটা সার্ফ জল তৈরি করে নিই, এর মধ্যে রোটারটাকে আমি বেশ খানিকক্ষণের জন্য কিন্তু ছেড়ে দেবো, যাতে তেল যেটা আছে এই সার্ফ জল এটা যেন বের করে দিতে পারে। আর এবার আমি একটা এরকম স্যান্ড পেপার নেবো। এই স্যান্ড পেপারটা দরকার এই কারণেই, কারণ আমাদের যে ডিস্ক প্যাডটা আছে সেটাকে ঘষতে হবে। দেখো ডিস্ক প্যাডগুলো জেনারেলি রেজিনের তৈরি হয়, আর রেজিন কিন্তু অয়েল অ্যাবজর্ব করে নেয়। তো সুতরাং যতটা অয়েল গেছে সেই পোর্শনটুকু আমাদের কিন্তু পুরোপুরি বের করে নিতে হবে। এর ওপরের পোর্শনটা আমরা ভালো করে ঘষে ঘষে কিন্তু আমরা বের করবো। আর এখানে দেখো আমরা ওপরের পোর্শনটা বের করে নিয়েছি, আর এই দেখো কতটা পরিমাণে এখানে কিন্তু এই দেখো ওপরের পোর্শন থেকে ময়লাটা বা তেলটা কিন্তু বেরিয়েছে, পুরো কালো রঙের। এখনও শেষ হয়নি আমাদের প্রসেস। এবার আমরা এই যে ডিস্ক প্যাডটা আছে এটাকে ভালো করে আমরা কিন্তু আগুনে দেব। আগুনে এরকম করে পোড়াতে থাকবো, আর যতক্ষণ একটা পোড়া পোড়া স্মেল আসছে, তেল এবং রেজিনের পোড়া পোড়া গন্ধ আসছে, ততক্ষণ আমরা এটাকে পোড়াতে থাকবো। আর এদিকে এই সমস্ত করতে করতে আমাদের রোটারটা কিন্তু অনেকক্ষণ ধরেই এরকম সার্ফ জলে ছিল। আর এবার একটা এরকম ব্রাশ নিয়ে ভাই বেশ ভালো করে এটাকে কিন্তু একদম পুরো ক্লিন করে নেব। আর ক্লিন এতটাই ভালোভাবে করতে হবে যেন এটা পুরোপুরি খড়খড়ে হয়ে যায়, মানে এর মধ্যে কোনো রকম যেন তেল যেন কোনো মতে কিছুভাবে এটা লেগে না থাকে। তো এটাকে ভালো করে বেশ ভালো করে রগড়ে রগড়ে এটাকে কিন্তু আমরা এই যে রোটারটা আছে রোটারটাকে আমরা ক্লিন করে নেব। এবং তারপরে আমাদের যে কাজটা করতে হবে, একটা একটু নর্মাল জলে আমাদের এই যে রোটারটা আছে এটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। আর চেক করে নিতে হবে যে এর মধ্যে কি কোনো রকম অয়েল এখনও পর্যন্ত লেগে আছে। যদি লেগে থাকে তাহলে আবার সার্ফ জলে চুবিয়ে কিন্তু এটাকে ধুতে হবে। আর এরপরে একটা কাজ অনেকেই ভুল করে, এই যে রোটারটা আছে রোটারের মধ্যে অনেকেই কিন্তু এরকম করে আগুন লাগিয়ে দেয়। তবে এই কাজটা কিন্তু একদমই ভুল করেও করো না, এতে তোমার রোটার কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। কারণ এই যে রোটারটা আছে এই রোটারে কিন্তু একটা টেম্পার আছে, অর্থাৎ একটা হার্ডনেস আছে। তুমি যখনই এর মধ্যে আগুন লাগাবে এর হার্ডনেস কিন্তু চেঞ্জ হয়ে যাবে, যার ফলে তোমার পরবর্তীকালে ব্রেকিংয়ে কিন্তু সমস্যা আসতে পারে। তো এই কাজটা করো না। তো এবার আমরা এই যে হুইলটা রয়েছে হুইলটাকে আবার আমরা ঠিক আগের পজিশানে একদম পুরোপুরি ঠিকঠাকভাবে লাগিয়ে দেবো, ঠিক আগের পজিশানে যেরকম ছিল। আর তারপরে আমাদের যে ব্রেকটা রয়েছে ব্রেকটাকেও আমরা ঠিকঠাক করে অ্যাডজাস্ট করে নেবো। তো এখানে দেখতে পাচ্ছ যে হুইলটা কিন্তু পুরোপুরি ঠিকঠাকভাবে ঘুরছে, একদম পারফেক্টভাবে ঘুরছে, অর্থাৎ আমাদের যে ব্রেকের অ্যাডজাস্টমেন্ট সেটা কিন্তু পুরোপুরি ঠিকঠাক ছিল। এবার চলো দেখি ব্রেক করে দেখি ভাই। আরে এইবার দেখো, দেখেছো একদম পুরোপুরি কিন্তু একদম পুরো ঠিক হয়ে গেছে।
তো দেখো তোমাদের সাইকেলের ব্রেকে যদি অয়েল এরকমভাবে পড়ে যায় তো তোমাদের সবার প্রথমে তো প্যানিক হওয়ার মতো কোনো কিছু নেই। যেরকম স্টেপগুলো তোমাদেরকে দেখালাম ঠিক সেরকমভাবে কাজ করবে এবং হয়তো হতে পারে যে এই প্রসেসটা তোমাদেরকে বারবার করে করতে হতে পারে, কিন্তু ঠিক হয়ে যাবে। আরেকটা যে প্রবলেমটা যেটা হতে পারে, ডিস্ক প্যাড যেটা হয় সেটা রেজিনে তৈরি হয় এবং সেক্ষেত্রে যদি ওই রেজিনটা পুরোপুরি অয়েলটা অ্যাবজর্ব করে নেয় তাহলে তুমি যতই ঘষো তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো কাজ হবে না। তো সেক্ষেত্রে একটা জিনিস হতে পারে, তোমাকে ডিস্ক প্যাডটা কোথাও হয়তো চেঞ্জ করতে হতে পারে। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলি, রোটার এবং ডিস্ক প্যাড ক্লিন করার জন্য তোমরা কিন্তু আইসোপ্রোপাইল অ্যালকোহলের ইউজ করতে পারো। জেনারেলি আমি চেষ্টা করেছি যে সমস্ত জিনিসগুলো ঘরে রয়েছে সেই সমস্ত জিনিসগুলো নিয়ে ব্রেকটাকে পুরোপুরি ঠিক করার। আর আমার ভিডিও যেহেতু অনেক ছোটরা দেখে, তাই আমি তাদেরকে বলবো যে আইসোপ্রোপাইল অ্যালকোহল কিন্তু খুব সাবধানে ব্যবহার করবে। আর এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই বলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমার বন্ধুদেরও যদি এরকমভাবে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বন্ধুদের কাছেও ভিডিওটা কিন্তু শেয়ার করে দিও। তাহলে ভিডিও আজকের জন্য এখানে এসে, this the Bengali Rider, take it easy.
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।